হ্যালো ইউটিউবের চ্যানেলের বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ পূর্ণিমা বৈশাখ মাসে, কিন্তু এই পূর্ণিমাটা খুবই শুভ বলে মানা হয়। সেই জন্য ঘরে আজকে আমরা পুজো দিচ্ছি। সকাল সকাল স্নান করে সব রেডি করে নিয়েছি। আলপনিটা আমার মেয়েটা দিয়ে দিয়ে দিচ্ছে। আমি এবার ফলগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, কেটে নেব। এবার সবটা ফলটা কাটতে নেব। আলপনিটা দেওয়া হয়ে গেল। এবার দেখো পুজোটা জোগাড় করে নেবো। ফলটা প্রায় কাটা হয়ে গেছে, অল্প করেই কেটে নিয়েছি। এখন মানে ঠাকুরমশাই চলে এসেছে, ওই পাশের বাড়িতে পুজো হচ্ছে, মানে আমাদের তো দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি অল্পর মধ্যেই কেটে নিলাম। এবার আমি সবটা পরিমাণ মতো ঠিক করে নেবো। সিংহাসনটা ধুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটু ভিজে আছে বলে আমি লক্ষ্মীনারায়ণকে চাপ বসাতে পারছি না, কিন্তু এবার শুকিয়ে গেছে, বসিয়ে দিলাম। এবার সব কমপ্লিট করে নেব। এবার তোমরা দেখতে থাকো, ঘরে সব মধ্যেই ওখানে পঞ্চপ্রদীপ ঠিক করে নিয়েছি, পঞ্চপ্রদীপ লাগে। এবার তোমরা দেখো আমি বাবা ভোলানাথকে স্নান করাবো, সেই জন্য সব ঠিক করে নিচ্ছি। এবার ওখানে বাবা ভোলানাথকে বসিয়ে স্নান করাবো। আজ তো সোমবার, তোমরা বুঝতেই পারছো। ভোলে বাবাকে স্নান করে নিব, তারপরে আমি জল টল সব দিব। পাশে স্নান করাচ্ছি, বৈশাখ মাসের দিন তো বুঝতেই পারছো, দু ঘটি জল না দিলে ঠান্ডা হবে না, সেই জন্য স্নান করিয়ে নিলাম। আর আমি ওখানে মধু দেব, এবারে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। উপরে একটু ময়লা লেগেছিল, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে স্নান না করে দিলে ভোলানাথ রাগ করবে তো বাবা ভোলানাথ, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এবারে তোমরা দেখতে থাকো কী করি। এবার আমি এখানে সব কমপ্লিট রেডি করে নিয়েছি। এবার আমি মধু দিয়ে ঘি দিয়ে স্নান করিয়ে নিলাম, বুঝতে পারছি। এবার আমি বাবার সব থেকে প্রিয় ফলটা দিলাম। বাবার মাথায় দেবো একটু বেলপাতা, নিয়ে আসা করেছিলাম আমাদের বাগান থেকে ছোট্ট ছোট্ট। দেওয়ার পরে তোমরা দেখতে থাকো কেমন করে জল দিতে। আর বৈশাখ মাসে জলটা দিতে হবে, বাবা ভোলানাথকে জলটা দেবো। এবার আমি ওখানে সব কমপ্লিট করে নিয়েছি। এবারে অল্প মতো দুধ নিয়ে নেব।
তোমরা দেখতে থাকো। বাতাসা ফল বাবার মাথায় দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো অল্প করে, মানে প্রতিদিন যে নিত্য পুজো করি সেই রকম ঠাকুরগুলোকেও আমাকে দিতে হবে। বন্দন করে না সব কমপ্লিট রেডি করে নিয়েছি। জল দিয়ে দিলাম ওখানে। এবার আমি একবার দেখে নিয়েছি সব ঠিক হয়েছে কি না। প্রায় সবই মোটামুটি ঠিকই আছে। এবার কিছু ভুল হলে ঠাকুরমশাই এসে বলবে, তারপরে সব রেডি করে দেবো। সব কমপ্লিট রেডি হয়ে গেছে। এবারে তোমরা দেখ, সবই রেডি হয়েছে। ও ঠাকুরের চরণে ফুলগুলো সব দিয়ে দিলাম। তাই কিছু ভুল হয়ে গেছে সেটা দেখে নিচ্ছি। ঠিক আছে, কমপ্লিটের মধ্যেই। আমি প্রতিদিন যে ঠাকুরগুলোকে পুজো করি সেইগুলোকে অল্প দিয়ে দিলাম। সবই রেডি হয়ে গেছে। ওটা পূর্ণ ঘট, 12 মাসই ভরা থাকে। এখানে ফুলটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দেওয়া হলো। দেখতে থাকো পুরো ভিডিওটা, না দেখলে তোমরা বুঝতেই পারবে না পাড়া গ্রামের পুজো কীভাবে হয়। এটা মানে আমাদের এখানে, তোমরা দেখতে থাকো। এখানে ঘরে নারায়ণের পুজো দিলে, সত্যনারায়ণের পুজো দিলে তুলসী তলায় পুজো হয়, সেটা আমি রেডি করে নিচ্ছি। এবার শেষের দিকে হয়ে গেছে, এবার পুজো করা। কাকু চলে এসেছে যেহেতু, সেহেতু আমাকে অল্প সময়ের মধ্যেই সব রেডিটা করে নিলাম। তোমরা দেখতে থেকো, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না গ্রামে বাড়িতে কিরমভাবে পুজো জোগাড় হয়, সেটা তোমরা না দেখলে কী করে জানবে বলো? পুরোটা দেখো, তোমরা সব বুঝে নেবে গ্রামে বাড়িতে কীভাবে পাড়া গ্রামের মধ্যে কমপ্লিট পুজোটা হয়।
তোমরা দেখতে থাকো। ভোলে বাবাকে খানিক আমি স্নান করিয়ে নিই, খানিক দুধ দিয়ে স্নান করিয়ে নেব। তারপরে অল্প মতো গঙ্গা জল নিয়ে বাবার মাথায় ঢেলে দিলাম। বাবা ঠান্ডা হোক। তারপরে দেখতে থাকো, এবার আমাদের পুজো করা পুরোহিত মশাই চলে আসছে। ওইটা দেখতেই তোমরা পাচ্ছ আমাদের রাস্তা মানে সেরকম ঠিক না, ভাঙা ভুঙ শেওলা এরকমভাবেই আমার দেখতেই পাচ্ছ, এরকমভাবেই পাড়া গ্রামে। এই যে কাকু চলে এসছে, পুজো শুরু করছে, মানে অলরেডি শুরু করেনি এখন কাকু কোনো কিছু কাকুর মতো কাকুর পুজোটা রেডি করে নিচ্ছে। এটা আমাদের তুলসীতলা, তুলসীতলায় কাকু একটু পুজো দিয়ে দিচ্ছে। নারায়ণ পুজো দিলেই তুলসীতলাতেও পুজো দিতে হয়, পাড়া গ্রামে সেটা হয়। জানি না গো কার কার বাড়িতে এরকম হয়, কিন্তু আমাদের এখানে এরকমই নিয়ম। ওরা ফুল গাছ থেকে একটা কাকু ফুল তুলে নিল, হয়তো একটা কম পড়েছিল, সব রেডি। এবার প্রসাদটা আমি সব রেডি করে নিচ্ছি। মানে আমাদের গ্রামে এরকম করেই বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে হয়।